আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি হচ্ছে, বিষয়টি শিরোনাম হচ্ছে রসুলের জন্মর রসুলের জন্মের কারণে বাবার জানাজা আদায় করতে পারি নাই। অর্থাৎ রসুলের জন্মের কারণে কি আমার বাবার আমি জানাজা আদায় করতে পারি না। একটা মানুষের বাস্তব কাহিনী বলছি। এখন আমার এই শিরোনামটা দেখে অনেকে প্রশ্ন করতে পারেন, এটা রসুলের জন্মের কারণে, মানে রসুলের জন্য আমার বাবার জানাজা পড়তে পারেনি, রসুলের জন্মের জন্য। কথাটা শুনতে কি খারাপ লাগতেছে? আমি চাইলে এই রসুলের জন্মের এই নামটা মুছে এখানে মিলাদুন নবীর কারণে বাবার জানাজা আদায় করতে পারিনি এইভাবে লিখতাম। এভাবে লিখলে সঠিক অর্থটা আসতো না, একটু ব্যাখ্যা করতে হতো, এই জন্য এমন করে লিখছি। এই রবিউল আউয়াল কারণে বাবার বাবা মারা গেছে, এক চেহারাটা পর্যন্ত দেখতে পারেনি, ছেলে ঢাকার মধ্যে চাকরি করে, গাড়ির কতটুকু গাড়ি আসে জাম আটকে যায়, আর কতটুকু আসে আবার জাম আটকে যায়। এই মিলাদুন নবী। এখন মিলাদুন নবীটা কেন? রসুলের জন্মের কারণে তো, তার মানে রসুলের জন্মের জন্য আমার বাবার আমি জানাজা পড়তে পারিনি। মানে আঘাতটা যায় কোথায় লাগছে একবার চিন্তা করুন তো। আপনারা সবাই খুশি করতেছেন আপনাদের, আমি আসলে এই একতালাফ এগুলো নিয়ে বেশি বলতে চাই না। আমার প্রশ্ন হচ্ছে এগুলা সত্য মিথ্যা বলবো না, এতটুকু বলবো আপনারা কোনো মাঠের মধ্যে গিয়ে করেন না, ঘরের ভিতরে করেন না, কোনো একটা মাহফিল করেন না, এখানে রসুলের আলোচনা জন্মের কারণে উল্লাস করেন, কতক্ষণ নাচানাচি করেন, যা ইচ্ছে করেন না, কিন্তু যখন রোডের মধ্যে জাম বাজিয়ে দিবেন, এটার অর্থটা কি দাঁড়াবে? আপনারা সবাই খুশি, তো রোডের মধ্যে যে জাম বাজাই বাজাই দিছেন, জামে আটকে গেছেন, এখানে কত হাজার মানুষ আপনাদের কারণে যাতায়াত করতে পারেনি বলেন? কত হাজার, কত লক্ষ মানুষ, কত লক্ষ মানুষ এই রসুলের জন্মের কারণে। একজন কোনো হিন্দু, কোনো অমুসলিম ব্যক্তি, কোনো মুসলিম ব্যক্তি, তারও তো একটা এটা এটা কারণটা কি আমার বাবা জানাজা পড়তে পারছেন না, রসুলের জন্ম হয়েছে আজকে, মানে এটা কোথায় যায় আঘাতটা লাগতেছে একবার আমি চিন্তা করুন তো, দয়া করে একটু চিন্তা করুন তো। করতেছেন দোষ আপনারা, কিন্তু এটা আঘাত পড়তেছে কোন জায়গায়? রসুলের। কখনো একবার চিন্তা করেছেন রসুলের জন্মের কারণে বাবার জানাজা পড়তে পারেন না, এটা কিভাবে সম্ভব? এটা আপনার জন্যই সম্ভব। আমি এটা পালন করতে পারবেন কি না, আছে কি নাই, এটা নিয়ে কথা বলতেছি না। যে আপনারা যে পালন করতেছেন এটার কারণে মানুষের ক্ষতি হচ্ছে কেন, এটা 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 আমার প্রশ্ন। কোনো একজন হিন্দু ভাই, কোনো একজন অমুসলিম যদি প্রশ্ন করে, এটা কি ইসলামের বিরুদ্ধে যাবে না পক্ষে যাবে?
পক্ষে যাবে। যদি আপনারা এরকম করতেন, এটার উল্টা, রোডের মধ্যে দাঁড়িয়ে দোনো সাইডে লাইন ধরে দাঁড়িয়ে থাকছেন, মানুষ গরমে আটকে আছে, আপনি ওইখানে সবাইকে এক গ্লাস এক গ্লাস পানি দিলেন বা খাবার দিলেন বা সেদিন মানুষকে সহযোগিতা করলেন, তাহলে সবাই ভাবতো কি রসুলের জন্মের কারণে আজকে আমার একটু দিনটা ভালো হয়ে গেছে, কারণ আমি রোডের মধ্যে আটকে গেছি, আমি এক গ্লাস পানি পাইছি। কোনো অমুসলিম ভাই এটা এভাবে করতো না, কিন্তু ওই রোডের মধ্যে জাম করে সবাই উল্লাস করে কি লাভটা হয়েছে বলেন? আপনারা একশো জন, দুই এক হাজার জন, দুই হাজার জন আপনারা উল্লাস করছেন, কিন্তু কত লক্ষ মানুষ ওইখানে চলতে পারেনি রোডের মধ্যে, একবার চিন্তা করুন তো। হ্যাঁ, আমি এখনো বলতেছি না এটা হালাল হারাম করা যাবে যাবে না, এটা এগুলা নিয়ে আপনাদের সাথে আমার তর্ক না। আমার তর্ক হচ্ছে এই জায়গায় এটা কিভাবে সম্ভব হচ্ছে, রসুলের জন্মের কারণে কিভাবে বাবার জানাজা পড়তে পারেনি, আপনি এটার উত্তর দেন। এই যে এটা পালন করতেছেন রসুলের জন্মের উৎসব, তাহলে মৃত্যুর উৎসবও পালন করেন না, মৃত্যুর উৎসবও করেন। আমার কথা হচ্ছে করেন করবেন না এটা আমার বিষয় না, আপনারা যে করতেছেন মানুষকে কষ্ট দিচ্ছেন কেন? হ্যাঁ, আপনারা যে করতেছেন, গর্ভবতী মহিলা ডাক্তার কাছে যেতে পারতেছে না, জানাজা পড়তে পারতেছে না, বা অনেক বিশাল সমস্যা হতে পারে, এই সমস্যার দায়ের ভার আপনাদের নিতে হবে, রসুলের না। কিন্তু রসুলের নাম দিয়ে তো করতেছেন, মানুষ তো ইসলাম থেকে দূরে যাবে। আপনারা সেদিন ভালো কিছু করেন না, মানুষকে কেন জাম করাচ্ছেন? রোডের মধ্যে কেন হইচই করতেছেন? রোডের মধ্যে কি নাচানাচির জায়গা? আমার কথা হচ্ছে আপনি যখন, কথার কথা উদাহরণ দিচ্ছি, আপনি যখন কোনো বিয়ের অনুষ্ঠান হয় অথবা কোনো খুশির উল্লাস হয়, এই খুশির কারণে কি রোডের মধ্যে জাম করে দিবেন? বিয়ের অনুষ্ঠান হয়েছে, আপনি ঘরের মধ্যে আনন্দ করেন, কেউ কি আপনাকে মানা করবে? আপনি বৈধভাবে করেন অবৈধভাবে করেন, এখানে তো আমার বিষয় না, আপনার জবাব আপনিই দিবেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে ইসলামের রসুলের জন্মের নাম দিয়ে মানুষকে কষ্ট দিচ্ছেন কেন? আপনাদের কি বিবেক বুদ্ধি একেবারে কিছু নেই? সাধারণ মানুষ, আপনাদের কি বিবেক বুদ্ধি নেই? আমার প্রশ্ন হচ্ছে এই জন্মটা এদিন হয়েছে কি সত্যি? এটা কি হাদিসে আছে? এটা কি রসুলে করেছে? এটা কি সাহাবি করেছে? এটা কখন থেকে হয়েছে? এটা বিতর্কিত না স্পষ্ট দলিল? সাহাবা কেরাম করেনি, এটা ইসলাম, এগুলোর প্রশ্ন খুঁজেন না। দয়া করে সামনের বছর থেকে মানুষের কষ্ট দিয়েন না, মানুষের কষ্ট দিয়েন না, মানুষের দোয়া নেওয়ার চেষ্টা করুন, মানুষের দোয়া নেওয়ার চেষ্টা করুন।
সর্বশেষ দুই একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে অনেক জায়গায় দেখলাম এই গ্রুপ ওই গ্রুপ মারামারি লাগছে রসুলের জর্ম্মের কারনে। কারণ আমি এই শব্দ এটাই ব্যবহার করব, মিলাদুন্নবী বলবো না, কারণ শব্দটা এটাই হচ্ছে গ্রহণযোগ্য শব্দ। মারামারি লাগছে, মানুষে কি বলবে বলেন? আর যারা সত্যিকার অর্থে বুঝতেছেন যে এটা ইসলামে নাই, আপনারা দয়া, আমি আসলে এগুলা মিডিয়ার মাধ্যমে এত শান্তিপূর্ণভাবে বলার চেষ্টা করুন, এটা নিয়ে এদের সাথে হুঙ্কার দেওয়া কথা, বিভিন্ন বিষয় উত্তেজিত কথা না বলাটাই ভালো মনে করি। কারণ যে মানুষ যখন পথভ্রষ্ট হয়ে যায় তখন আপনি তাকে পথভ্রষ্ট থেকে সহি পথে আনার জন্য শান্তি মতো কথা বলতে হবে। কোনো মাদকাসক্ত ব্যক্তিকে আপনি মাদক আসক্ত থেকে মুক্তি করার জন্য তাকে প্রতিদিন একটু হলেও মদ দিতে হবে। একটু একটু দিবেন, একটু একটু কমাবেন, আস্তে আস্তে ঠিক করতে হয়। এই মাদক আসক্ত মানুষ এগুলা রসুলের নাম দিয়ে যেই ফাইজলামি করতেছে, এগুলা দূর করার জন্য আস্তে আস্তে বলুন। সরি, আমার ভাষাটা একটু কঠিন হয়ে গেছে, কারণ দুঃখ এটাই, আমার পাশের একজন দিনই ভাই আজকে জানাজার নামাজ তার বাবার মুখ দেখতে পারেনি। পাঁচ ছয় মাস চাকরি ভাবছে আসবে, হঠাৎ মারা গেছে, কিন্তু আপনাদের কারণে আজকে তার চেহারাটা দেখতে পারেনি। এটা দায়ভার কে নেবে? এভাবে লক্ষ লক্ষ মানুষের ক্ষতি এটা খেয়ে নিবে? রসুল নিবে না আপনারা নিবেন? রসুল না নিলে আপনারা নিলে আপনারা সামনে থেকে এগুলো আর করিয়েন না, জাতির কাছে ক্ষমা চান। জাজাকুমুল্লাহ খায়ের।